রব্বুল আলামিন বলে, আলাম তারাউ আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ওহে মানুষ, আমি তোমাকে দুনিয়াতে পাঠানোর পরে এ মানুষ তুমি কি দেখো না আসমানের নিচে জমিনের উপরে প্রতিটা বস্তুই তোমার খেদমত করে। আমি মানুষ তোমাকে সম্মানিত বানানোর কারণে, তুমি সম্মানিত হওয়ার কারণে আমি তোমার জন্য সব কিছু তৈরি করে দিতে দিয়েছি, প্রতিটা বস্তুই তোমার খেদমত করবে। আর একমাত্র মানুষ তুমি কার খেদমত করবে? জোরে বলেন তিনি কে? রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুক ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ওহে মানুষ শোনো, তোমাদের রবের কসম, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, আমি রব ছাড়া কারো গোলামি কারো দাসত্ব করবি না। এ কথাটা কি মোল্লার নাকি আল্লাহ? সবাই যারা দাঁড়িয়ে আছেন সবাই একসাথে বলেন, মোল্লার নাকি আল্লাহ? আচ্ছা বলেন, আল্লাহর হুকুম হলো রব ছাড়া কারো কাছে নত হওয়া যাবে না। কিন্তু আমরা সামান্য পদ পদবি ক্ষমতার জন্য মানুষেরা মানুষের কাছে নত হই। এ কথাটা কি মিথ্যা বললাম না সত্য? সবাই বলেন, জোরে আওয়াজ দিয়ে বলেন। আমি বলি আল্লাহ ছাড়া কারো কাছে নত হওয়া যাবে না। সে টাকাওয়ালা হতে পারে, সে এমপি হতে পারে, সে মন্ত্রী হতে পারে, তার রাজত্ব থাকতে পারে, তার চেয়ার থাকতে পারে, তার পেছনে হাজার হাজার পুলিশ হতে পারে, তার রাইফেল থাকতে পারে। আমি বলবো মানুষ, তুমি আল্লাহর কুদরতি কদম ছাড়া কারো কাছে নত হবি না। যদি তুমি আল্লাহর কাছে নত হও আর দুনিয়ার মানুষের কাছে বুক উঁচা করে ধরো, দুনিয়ার বাতিল শক্তি এক পর্যায়ে তোমাকে পায়ের চেয়েও ভয় পাবে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, আমরা আজকে দেখেছি মানুষ হয় মানুষের কাছে নত হয়, আর কেমন নত হয় জানেন? তিনি একটু ক্ষমতার মালিক, ওর পেছনে দৌড়াচ্ছে, পদ পদবি আছে, আমি কিছু সুখ পাবো। আমরা দুনিয়ার সুখ চাই না, যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায়। কথা বলেন ঠিক কিনা মুসলমান? তাহলে ওই মানুষ, আলাম তারাও আন্নাল্লাহ, আমি তোমাকে এই পৃথিবীতে যা কিছু দেব সব তোমার খেদমত করে, তুমি আমার গোলামি করবি, দাসত্ব করবি, আমার কাছে নত হবি। আল্লাহ রাসূলের একটা হাদিস বলি, কোন ব্যক্তি যদি নত হয় আল্লাহর কাছে, আল্লাহর কাছে নত হওয়ার এক নাম্বার প্রধান সিস্টেম হলো নামাজ। কোন ব্যক্তি যদি নামাজে দাঁড়িয়ে যায়, সিজদায় চলে যায়, আল্লাহ ফেরেশতারে ডাক দিয়ে বলে, দেখো ওই জাতিটা বানাইতে তোমরা নিষেধ করছিলা, ওরা নত হয়েছে, আমি তাদেরকে মাফ করে দিয়েছি। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এই পৃথিবীতে পাঠানোর পরে সব কিছু তার খেদমতের জন্য দিয়েছেন, আর আল্লাহ মানুষকে আল্লাহর জন্য তৈরি করেছেন। মানুষ যদি আল্লাহর কুদরতি কদমে সিজদা দেয়, মানুষ যদি নামাজে দাঁড়িয়ে যায়, মানুষ যখন আল্লাহর কাছে নত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম মহা খুশি হয়ে যায়। জোরে জোরে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে বাবা আমার ভাইরা। নাম্বার ছয়, ওহে মানুষ, তোকে মহা সম্মানিত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষকে আমি কোরআন কারীম শিক্ষা দিয়ে ছয় নাম্বার পয়েন্টে আমি মানুষকে মহা সম্মানিত করেছি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন, মানুষ ছাড়া কোরআন কি কোনো বস্তু আল্লাহ সৃষ্টি করতে পারে? জোরে বলেন, পারে? রব্বুল আলামিন বলেন, আর রহমানু আল্লামাল কুরআন। আর রহমান, আমি হলাম রহমান, আল্লামাল কোরআন, আমি তোমাকে কোরআন শিক্ষা দিয়েছি এবং এই কোরআন শিক্ষা করার কারণে তুমি সম্মানিত। আল্লাহ রাসূলের হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, দুই ব্যক্তি তো সম্মানিত হয়, যে কোরআন শিক্ষা করে এবং যে কোরআন শিক্ষা করায়। বলেন, এই মাদ্রাসায় কি শিক্ষা হয়? আর কথা কয় না বাবা, রাগ করছেন নাকি? জোরে বলেন, কি শিক্ষা হয়? সাতজন ছাত্রের মাথায় আমরা পাগড়ি প্রদান করলাম। কিয়ামতের ময়দানে এই সাতটা পাগড়ির উজ্জ্বলে গোটা কিয়ামত খালি চমচম করে আলো করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একজন হাফেজ কোরআনের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন একটা মুকুট পরে দেবেন, আর এই মুকুটের আলো কত বেশি হবে? রাসূল বলেন, কিয়ামতের ময়দান উজাড় হওয়ার জন্য একটি হাফেজের মাথার পাগড়ি যথেষ্ট। সুবহানাল্লাহ বলবেন না? এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাফেজ কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও হাফিজ, আমার নাম তো হাফিজ, তা তুইও হাফিজ, যা তুই আমার বন্ধু, পড়া শুরু কর। পুরো সূরা ফাতিহা শুরু থেকে পড়, সূরা নাসে যা থামবি, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা তলা জান্নাতে যা উঠবি। আপনারা মনে হয় রাগ করলেন। কথাটা শোনার পরে মনে হচ্ছে এরকমই যে আপনারা এই হাফেজগুলো হওয়াতে বেজার। খুশি হয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন, এই মাদ্রাসাগুলোতে সন্তান দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমাদের সন্তানগুলোকে মাদ্রাসায় পড়াবো, আধুনিক শিক্ষার পাশাপাশি কোরআন শিক্ষার দরকার আছে না নাই? কোরআন শিক্ষা রাখবে, হ্যাঁ, আধুনিক শিক্ষার প্রয়োজন আছে। আমার যুবক ভাইরা যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, আপনারাও একটা ব্যাচ তৈরি করেন। সামনে রমজান মাস আসতেছে, মসজিদে একটা ব্যাচ তৈরি করেন কোরআন শিক্ষার জন্য। খতিব সাহেবকে একটু আহ্বান করেন, কোরআন শিখবেন তো আপনি সম্মানিত হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এই মাদ্রাসাগুলো যেহেতু কোরআন কোরআনের হাফেজ বানার কারিগর এখানে আছে, এই মাদ্রাসাগুলোতে সার্বিক সহযোগিতা করে এই মাদ্রাসাগুলো চালানোর দরকার নাকি বন্ধ করার দরকার?
সবাই আওয়াজ দেন, বন্ধ করার দরকার নাকি চালার দরকার? আচ্ছা, চালার পক্ষে কে কে আছে দুইটা হাত উঠান। নারায়ে তাকবীর। আমি মনে করছি যেটা, তো আপনারা ভাবতেছেন এবার হুজুর টাকা চাই না, আমি টাকা চাবোই না। হ্যাঁ, টাকা তো আমি চাবো না, কারণ টাকা কি আমি ধরে যেতে পারবো? সবাই আওয়াজ দেন, একসাথে ধরে যেতে পারবো? তো টাকা কেন আমি বেরি থাক। আমার ভাইরা, এ মাদ্রাসা চলবে নাকি বন্ধ হবে? চলার পক্ষে তো সবাই হাত উঠাইলেন। আচ্ছা, এই মাদ্রাসা বন্ধ হোক কয়জন চান? হাত উঠান। কেউ নাই। তাহলে একটা তাকবীর দেবেন, এই তাকবীরের আওয়াজে আপনার দিলে থাকা শয়তান যেন পালিয়ে যায়। লিল্লাহি তাকবীর। একটা সত্য কথা কইবেন, মিথ্যা কথা কইবেন না। একটা সত্য কথা কইবেন, কথা দেন আমার বলবেন? বলেন, সবাই বলবেন? আচ্ছা বলেন, টাকা নাই কার কার? হাত উঠান তো দেখি। এতে যারা আছেন টাকা নাই কার কার? দুই তিন জনকার কাছে নাই। আচ্ছা যাই হোক, টাকা আছে কার কার? দুইটা হাত উঠান। আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে বলেন আমার ভাইরা, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিক্ষা দিয়েছে। আর রহমান, ওহে বান্দা, আমি তো রহমান, কোরআন শিক্ষা দিয়েছি, কেন তুই কোরআনের পক্ষে থাকবি? কেন তুই মহাসম্মানিত নয়? তার একটা বড় কারণ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাযিল হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে ডাক দিয়ে বলেন, পাহাড়, আমি তোর উপরে এই কোরআনটা রাখতে চাই। এই আমার দিকে তাকা, কোরআন আমি তো এই বুকে কোরআন রাখতে চাই। পাহাড় বলে, খবরদার আল্লাহ রাখিয়েন না, এই পাহাড় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা, উঠতেছেন কেন ভাই? এটা তো খুব খারাপ জিনিস, এত সুন্দর পরিবেশ নষ্ট করে উঠতেছেন কেন? আমি কি টাকা চাচ্ছি ভাই? টাকা চাচ্ছি ভাই? তোমরা আল্লাহ রাব্বুল আলামিন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, আমি এই কোরআন পাহাড়ের উপর দেওয়ার আগে পাহাড় কাঁপা শুরু করলো। মানুষ, তোমাকে কেন আমি সম্মানিত করেছি? তোমার উপরে তুমি মানুষ, তোমার ভেতরে কোরআন রাখার দক্ষতা তৈরি করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন।
নাম্বার সাত, মানুষ। নাম্বার আট, আমি তোমাকে কেন মহা সম্মানিত করেছি? আমি রব্বুল আলামিন তোকে কথা বলা শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান, তোমার রব কোরআন শিক্ষা দিয়েছি, খালাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি, আল্লামাহুল বায়ান, আমি মানুষ তোমাকে আট নম্বরে সম্মানিত করেছি, তোকে কথা বলা শিক্ষা দিয়েছি, কিভাবে কথা বলবি এ শিক্ষা আমি দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বলেন, কথা যিনি বলার শিক্ষা দিয়েছেন তিনি কে? আমার প্রিয় বন্ধুগণ, মানুষ ছাড়া কোনো বস্তুই কথা বলতে পারে না। মানুষ এত দামি, কি কারণে দামি? মানুষ কথা বলতে পারে, কিন্তু কথা বলতে গিয়ে আপনি এমন কিছু কথা বলবেন না আবার ওই মানুষের উপর লাগে তার কলিজা ছিঁড়ে যায়। এমন কথা বলার লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আওয়াজ করে বলেন, আছে না নাই মুসলমান? তাহলে এমন কথা বলা যাবে না যে কথায় মানুষ রাগান্বিত হয়, মানুষ আঘাত পায়, মানুষ কষ্ট পায়। এরকম কথা বলা থেকে সাবধান। আমরা বলবো, এদেশে এক শ্রেণীর মানুষকে নির্ভয়ে কথা বলে, অপমান করে কথা বলে, কিছুই মনে করে না, সেই শ্রেণীর মানুষ হলো আলেম ওলামা। আলেমদেরকে যারা তুচ্ছ মনে করে, এদেশে হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে আলেমদেরকে তুচ্ছ মনে করে। আমি বলবো, পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে আলেমদের চেয়ে উত্তম মানুষ আর কেউ নয়। আলেমদেরকে সম্মান করতে হবে। যারা যেখানে আলেমদেরকে অপমান করা দেখবেন, যারা দেখবেন যে আলেমকে অপমান করতেছে, আলেমদেরকে আঘাত দিচ্ছে, তুচ্ছ মনে করে কথা বলতেছে, তার পিঠের চামড়া ছিঁড়ে লবণ লাগায় দেবে। কথা বলেন ঠিক কিনা? খবরদার, এই সাহস করবি না, এ সাহস করবি না, আলেমদেরকে আঘাত দিবি না। যদি আলেমদেরকে আঘাত দেওয়ার সাহস করো, এদেশের মানুষ আলেম প্রেমিক তোর কলিজা ছিঁড়ে হাতে নেবে। এই কথা বলেন ঠিক কিনা মুসলমান? আপনারা মনে হয় ভয়ে কথা বলতেছেন না, ভয় আছে? আর জেল হলে আমার হবে, মামলা হলে আমার হবে, আপনাদের ভয় আছে? কথা বলতে হবে বাঘের মতো। যখন হাসিনা ছিল, ও তো স্বৈরাচার জম, যেদিকে চোখ গেছে ওইদিকে শেষ। সে সময় আমরা জবান বন্ধ করি না, কারণ জবানের মালিক তিনি কে?
ঠিক আছে,
হাদির মৃত্যু ছিল পিস্তুলের গুলিতে। হাদি চেয়েছিল বড় একজন ফেমাস হবে, বড় পদ তার আসবে, মানুষ সম্মান করবে। আল্লাহ ভাই, ওটা পদের দরকার নাই, আমি তোর শহীদি কাফেলার কাতারে দাঁড় করে আমি তোমাকে এমন একটা এমপিত্ব মন্ত্রিত্ব দান করব যে মন্ত্রিত্ব চেয়ারে বসবে তুমি, সামনে সত্তর হাজার ফেরেশতা তোমার কথা শুনতে পাবে।
আল্লাহু আকবার বলবেন না? শহীদ যারা হয় আল্লাহ রাব্বুল আলামিন তাদের মন্ত্রী পরিষদটা এত ছোট করবে, যারা নিম্ন স্তরের যারা সম্মানিত হবে, আল্লাহ মরার পরে ওই শহীদি কাফেলাদেরকে মন্ত্রিত্ব চেয়ারে বসাবেন এবং তাদের সামনে সত্তর হাজার, নিম্নে সত্তর হাজার মন্ত্রী পরিষদ থাকবে, আর তিনি চেয়ারে বসে বক্তৃতা দেবেন। আমি বলি, ওরা আমার বামপন্থীরা শোনে না, যে বা যারা এই জন্তু জানোয়ার যারাই হাদির মাথায় গুলি করে বলতে চেয়েছিল হাদিকে ধ্বংস করলে দেশ থেকে ইসলাম বিদায় হবে, তারা ভুল করছো, হাদিকে বিদায় করে দিয়েছো, তিনিও সম্মানিত হয়েছে, জাতির মুখোশ খুলে গিয়েছে। সামনে এরকম কোন জন্তু জানোয়ারকে বাংলার মুসলমান দেখতে চায় না। আমার ভাইয়েরা রাগ করতেছেন? তাহলে মানুষকে সম্মানিত করেছেন কি? চা ঠান্ডা হয়েছে, চা খেলেন ভাই, তোমার একটি আসছি দেখি তোমরা আমাকে ইনকে করেছেন। আমার ভাইরা, তাহলে আমরা সম্মানিত যিনি করেছেন, একটা জবান বন্ধ রাখবেন না, তিনি কে? আর একটা পয়েন্ট আছে, এটা গুরুত্বপূর্ণ, নয়টা পয়েন্টের মূল পয়েন্ট হলো এটা, শুনবেন সবাই, সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে নয় নাম্বার সম্মানিত করেছেন। এটা শোনার আগে আমার কিছু কথা আছে। এই মাদ্রাসাকে ভালোবাসেন কারা? আর একবার কষ্ট করে দুইটা হাত উঠান। লিল্লাহি তাকবীর। হাত দেখেন তো কারা কারা উঠান, হাত নামাবেন না, হাত কেউ নামাবেন না, সবাই হাত নাড়ান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল, সবাই হাত নাড়া দেন, হাত নাড়া দেন। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর। এতগুলো মানুষ দেখে আমি আসলেই মুগ্ধ, কিন্তু আজকে আপনাদের ব্যবহারে দেখবো আমি কতটুকু ভালো থাকতে পারি। আমি এই মাদ্রাসাকে ভালোবেসে আমি ত্রিশ জন ব্যক্তিকে চাই, নগদ ত্রিশ হাজার টাকা দেবেন, এক হাজার করে, এক হাজার করে টাকা দেবেন, নগদ ত্রিশ জন ব্যক্তি চাই, কোনো বাকি আল্লাহ চলবে না, হালখাতা হালখাতা সিটিও দেওয়া হবে না। এখন তো মাহফিল, কয়েকদিন আগে গাইবান্ধায় প্রোগ্রামে গেলাম, কয়েছে হুজুর চার বছরের টাকা বাকি, আর বাকি রাখার না। তেমন হালখাতা করছেন? কয় না। তো সাদা সিধা মানুষ কাছে হালখাতা তো করি নাই, তোমার কি হালখাতা করে না? তাহলে আমি দেখতে চাই তিরিশ জন ব্যক্তির প্রথম ব্যক্তি কি হতে পারেন এই বিশাল বড় মজলিসে সম্মানিত ব্যক্তি হবেন। আল্লাহ তার দানকে কবুল করবেন। আমি বেশি আপনাদেরকে কষ্ট দেব না, আপনারা যাদের যার জন্য অপেক্ষায় আছেন তিনি চলে আসবে এখনই।
একজন ব্যক্তি দেখতে চাই এই মাদ্রাসাকে ভালোবেসে, রাসূলের ঘরকে ভালোবেসে এক হাজার টাকা আমার হাতে দেবে আর আমার কাছে দোয়া নেবে। আমি বলতে চাই, আমার ভাইরা সাতজন হাফেজে কোরআনের মাথায় আমরা পাগড়ি প্রদান করলাম, এই হাফেজদের সাথে আমরা জান্নাতে থাকতে চাই। আল্লাহর কসম করি বাবা, পা দুইটা আগে দেন যুবক ভাই, পা আগে দেন, আমি পা ধরবো, কিন্তু কেউ উঠে মাহফিলটা নষ্ট করবেন না। নারায়ে তাকবীর। কে দিল? আল্লাহ প্রধান অতিথির দানকে কবুল করুক। এক হাজার, জোরে বলেন আমিন। আপনারা প্রধান অতিথির এক হাজার টাকা নিলে আপনারা কত করে দিবেন? আমরা প্রধান অতিথির এক হাজার টাকায় সন্তুষ্ট না, আপনারা কি সন্তুষ্ট? নারায়ে তাকবীর। এ ভাই উঠবেন না, পা আগে দেন, আমি পা ধরবো, কোনো সমস্যা নেই, কিন্তু এই সুন্দর জান্নাতের বাগান নষ্ট করবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, টাকা না দেন দুঃখ নাই, কিন্তু নষ্ট করবেন না, কেউ এলোমেলো করবেন না। কি নাম বললেন? মিঠু। নারায়ে তাকবীর। মিঠু ভাইয়ের দশ হাজার টাকা আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহ দশ হাজার টাকা দান করলো তোমার বান্দা, আয় রব্বুল আলামিন, তোমার বান্দার দানকে তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দান করে দাও। আল্লাহ আমার পাশে প্রধান অতিথি এবং সভাপতি এক হাজার করে করলো টাকা দান, আল্লাহ তুমি কবুল করে নেন। বান্দার আমলনামায় যা যা দান করে দেন, বংশের যদি কেউ চলে যায় তাদেরকে মাফ করে দেন। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করলি কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা ভাই রে, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। নারায়ে তাকবীর। শিশু বক্তার আগমন।